হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CU CCF second সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSCC-2 Sociology থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো জাতি ও শ্রেণীর মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্য সম্পর্কে আমি আজকে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা এই পেজটা একটু স্ক্রিনশট করে নিতে পারো। এখানে তোমরা ডিটেলস দেখতে পাচ্ছ, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pisticall.com। আগামী মাস থেকে এখানে আমরা ইন্ডিভিজুয়ালি কোর্স লঞ্চ করছি, তোমরা সেখান থেকেও সরাসরি কোর্সগুলো নিতে পারো। আর তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়তে চাইছো, আমাদের কাছে পুরো কোর্স ফি রয়েছে, পুরো সেমিস্টারের কোর্স ফি 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং পুরো সাবজেক্টের নোটসপত্র, সাজেশন সব কিছু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা সোসিওলজির ওপরে, জাতি ও শ্রেণীর মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো, জাতি এবং শ্রেণী দুটিই কিন্তু সামাজিক স্তরবিন্যাসের গুরুত্বপূর্ণ রূপ, কিন্তু এদের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। অনেকেই ভাবতে পারে মানুষজনের মধ্যে জাতি মানে কি, মানুষের মধ্যে একটা ক্লাসিফিকেশন। আবার শ্রেণী বলতেও অনেকে ভাবে যে মানুষের মধ্যে ক্লাসিফিকেশন, কিন্তু দুটো জিনিস কিন্তু সমার্থক নয়, দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ঠিক আছে, কি বলেছে, জাতি ব্যবস্থা একটি বদ্ধ ব্যবস্থা যেখানে ব্যক্তির সামাজিক অবস্থান জন্মসূত্রে নির্ধারিত হয়, তা সাধারণত অপরিবর্তনীয়। অর্থাৎ জাতি কিন্তু পরিবর্তন করা যাবে না। যেমন আমার কাস্ট আমি কিন্তু চাইলে পারে পরিবর্তন করতে পারবো না। হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে বৈবাহিক সূত্রে হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু আমি একটা ছেলে আছি, কিন্তু আমি কিন্তু আমার কাজটাকে আমি পরিবর্তন করতে পারছি না বা অন্য কাজটা কিন্তু যেতে পারছি না। অর্থাৎ সাপোজ জাতিগত ব্যাপারটা কিরকম যে মেগাস্থিনিস তার ইন্ডিকা নামক গ্রন্থে মানে এনশিয়েন্ট টাইমে বলেছিল সাতটা জাতির কথা বলেছিল, তার মধ্যে একটা জাতির কথা আমি বলছি দার্শনিক, আমি তুলে ধরলাম সাপোজ একটা মানে জাতির কথা বললাম দার্শনিক। এবার যদি আমরা প্রাচীন যুগের কথা চিন্তা করি, সোসাইটির কথা চিন্তা করি, তাহলে দার্শনিকের যে পুত্র হতো সেও কিন্তু দার্শনিক জন্মসূত্রে, পেশাগতভাবে দার্শনিক। অর্থাৎ জাতিগত যে দিকটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণটাই এখানে বলেছে একটা বদ্ধ ব্যবস্থা যেখানে ব্যক্তির সামাজিক অবস্থান জন্মসূত্রে নির্ধারিত হয়। অর্থাৎ আমার বাবা যদি টিচার হয় তাহলে আমিও কিন্তু টিচার হবো, এরকম ধরনের যে মানসিকতা সেটা কিন্তু এনশিয়েন্ট টাইমে ছিল। বলছে তা সাধারণত অপরিবর্তনীয়। তাহলে জাতিগত সত্তাটা কিন্তু তুমি কখনোই পরিবর্তন করতে পারছো না বা চেঞ্জেস করতে পারছো না। দেন বলছে এই ব্যবস্থার মূল ভিত্তি হলো ধর্মীয় বিশ্বাস, ঐতিহ্য এবং পবিত্রতা অপবিত্রতা ধারণা। ঠিক আছে, তাহলে কি বলছে এই ব্যবস্থার মূল ভিত্তি হলো কি ধর্মীয় বিশ্বাস। অর্থাৎ কি আমরা দেখবা জাতির যে মনে করো একই জাতির মানুষেরা কিন্তু একই ধর্ম সম্প্রদায়ের কিন্তু অন্তর্গত হয়ে থাকে। বিশেষ করে যেমন মনে করো আমি তোমাকে জাস্ট কি বলবো, যেমন গোয়ালা। আজকে যদি আমরা ঘোষেদের কথা চিন্তা করি তাহলে একটা সময় কিন্তু তাদের মূল কাজটাই ছিল দুধ বিক্রি করা, যে গাই দুয়ানো এবং সেই দুধ বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করা। তাহলে তাদের যে পেশাগত পেশাটার কথা যদি তুমি চিন্তা করো, তাদের গোত্রের কথা যদি চিন্তা করো, তুমি সেম গোত্র হতো, সেম ধর্মের হতো, সমস্ত কিছু মিলে কিন্তু সোসাইটিতে একটা ঐতিহ্য বা একটা কি বলবো যে পরম্পরা, যেটাকে আমরা বলি যে বংশ পরম্পরা, সেটা কিন্তু লক্ষণীয় ছিল। তো বলছে একটি নির্দিষ্ট জাতির সদস্যকে সেই জাতির নির্ধারিত পেশা, আচার আচরণ এবং নিয়ম নীতি মেনে কিন্তু চলতে হয়। জাতিভেদ প্রথার মানে প্রথায় অন্তর্বিবাহ নিষিদ্ধ এবং সামাজিক গতিশীলতা প্রায় অসম্ভব। সামাজিক গতিশীলতা কি? সোশ্যাল মবিলিটি বলতে কি বোঝায়? সাপোজ মনে করো সোশ্যাল মবিলিটি দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে উল্লম্ব গতিশীলতা আর একটা অনুভূমিক গতিশীলতা বোঝানো হয়। আমি সবার প্রথমে মানে উল্লম্ব গতিশীলতা তোমাকে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। সাপোজ মনে করো আজকে আমি কোনো একটা স্কুলের টিচার, ঠিক আছে, আমি মনে করো কোনো একটা মানে এই স্কুলের একজন টিচার, এই স্কুলের টিচার, আমি এই স্কুলের একজন টিচার। এবার দেখা গেল এক বছর বা 1 ইয়ার আমি শিক্ষকতা করার পরে দেখা গেল আমি কিছুদিন পরে হয়তো কোনো একটা কলেজের প্রফেসর হলাম, মনে করো বি নামে একটা কলেজের প্রফেসর হলাম, ঠিক আছে। এইবার যদি আমি ধরলাম যে এখানে আমার একটা পদ ছিল, সেই পদটা পরিবর্তন হয়ে আমার একটু প্রমোশন হলো, তাহলে এটাকে বলবে আমরা উল্লম্ব গতিশীলতা। আবার মনে করো সাপোজ আমি একটা স্কুলের মাস্টার ছিলাম, কিন্তু সেই মাস্টারির চাকরি থেকে আমার মাস্টারি চাকরিটা চলে গেছে, যেমন এই 26,000 চাকরি বাতিল হলো। এবার 26,000 চাকরি বাতিল হলো, এবার মনে করো আমার কাছে কিছু টাকা ছিল, আমি একটা টোটো কিনে এখন বর্তমানে একটা টোটো চালাচ্ছি। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, এখানে আমার কিন্তু পদমর্যাদার হ্রাস হলো, অর্থাৎ আমার যেটা মান সম্মান সোসাইটিতে ছিল সেই মান সম্মানটা কিন্তু একটু কমে গেল। আমি বলবো না যে কোনো প্রফেশন খারাপ, তুমি জীবিকা নির্ধারণ যে কোনো পেশাদার চুরি না করলেই হলো। তুমি তোমার জীবিকা নির্ধারণ করছো যে কোনো তুমি ভাবে সৎকর্ম করে, হতে পারে তোমার প্রফেশনের সেই মান মর্যাদা সোসাইটিতে দিচ্ছে না, কিন্তু প্রত্যেকটা পেশার, প্রত্যেকটা, যেমন আজকে একজন কৃষকের দরকার, আমাদের সমাজ বন্ধুদের দরকার, মুচির দরকার। যদি একজন মুচি না থাকে তোমার জুতোটা কে সেলাই করে দেবে, তোমার জুতোটা কে বানিয়ে দেবে? তাহলে একটা সোসাইটিতে আমাদের মুচিরও দরকার, একজন গোয়ালারও দরকার, একজন মাঝিরও দরকার, একজন ড্রাইভারেরও দরকার। তাহলে আমাদের সোসাইটিতে আমরা কিন্তু একজন আরেকজনকে সহযোগিতা করে চলি, কিন্তু এখানে সোশ্যাল মবিলিটি বা সামাজিক গতিশীলতা কিন্তু এটা জাতিতে থাকে না। জাতিতে আমার বাবার প্রফেশন যদি গোয়ালা হয়, আমাকে গোয়ালা হয়েই দিন কাটাতে হবে। আমি বাবার প্রফেশনটাকে পরিবর্তন করে আমি কিন্তু অন্য কোনো পেশা আমি গ্রহণ করতে পারবো না, এটা জাতিতে অসম্ভব। জাতিগত প্রথায় এটা কখনোই চলবে না।
জাতিগত প্রথায় যেটা চলবে সেটা হচ্ছে সেম প্রফেশন তোমাকে কিন্তু চুজ করতে হবে, অর্থাৎ আমার বাবা এটা করতো আমাকেও সেটাই করতে হবে। আজকে আমি যেটা করছি আমার ছেলে সন্তান সন্ততি সেটাই করবে, এটাই কিন্তু ছিল সোসাইটির একটা নিয়ম। বোঝা গেল? তাহলে এখানে বলে দিয়েছে যে সামাজিক যে গতিশীলতা, সেই গতিশীলতা কিন্তু প্রায় অসম্ভব একটা ব্যাপার। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট স্লাইডে কি বলেছে দেখে দিই। এবার শ্রেণীর ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তো অন্যদিকে শ্রেণী ব্যবস্থা একটি মুক্ত ব্যবস্থা। মুক্ত ব্যবস্থা কেন? এখানে ব্যক্তির সামাজিক অবস্থান জন্মসূত্রে কিন্তু নির্ধারিত হয় না, বরং তার অর্থনৈতিক অবস্থা, শিক্ষা, পেশা এবং অর্জিত মর্যাদার উপর নির্ভর করে। শ্রেণী ব্যাপারটা কি? দেখবা আমরা সোসাইটিতে দু ধরনের শ্রেণী মূলত দেখতে পারি, একটা উচ্চবিত্ত, একটা নিম্নবিত্ত। এবার উচ্চবিত্ত নিম্নবিত্ত কারা? আজকে যে নিম্নবিত্ত আছে কালকে সে উচ্চবিত্ত হতে পারে, আবার আজকে যে উচ্চবিত্ত আছে কালকে সে নিম্নবিত্ত হতে পারে। আজকে দেখা গেল আমি প্রচুর ধন সম্পত্তির মালিক, এবার কোনো কারণবশত হয়তো আমার এই ধন সম্পদ ফুরিয়ে গেল, তাহলে আমি কি নিম্নবিত্ত নিম্ন পর্যায়ে চলে গেলাম সোসাইটিতে। এবার অনেক সময় যে মানুষের কপাল বলে না গাড়ির চাকা, কে কখন মই বেয়ে উপরে উঠে যাবে, কে কখন ওই মই ভেঙে নিচে পড়ে যাবে, আমরা কেউ কিন্তু বলতে পারি না। সুতরাং আমরা যতক্ষণ সোসাইটিতে মানুষ হিসেবে আছি আমরা প্রত্যেকের সঙ্গে সমান ব্যবহার করব, সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব প্রত্যেকের সঙ্গে। তার কারণ ওই যে বললাম আমাদের পজিশন বা আমাদের যে শ্রেণীগত বিন্যাস, এটা কিন্তু চিরস্থায়ী নয়। জাতিগত বিন্যাসটা চিরস্থায়ী। আমার বাবা গোয়ালা থাকলে আমিও গোয়ালা, আমার সন্তান সন্ততিও গোয়ালা। কিন্তু জাতিগত প্রথায় কিন্তু এটা হয়, কিন্তু মানে শ্রেণীগত প্রথায় কিন্তু এটা হবে না। শ্রেণীতে উচ্চ নিচ ভেদাভেদ তুমি দেখতে পাবা। আমি এডুকেটেড, আমি পিএইচডি করেছি, আমার নামের আগে ডক্টর আছে। তুমি মাধ্যমিক পাস করেছো, তুমি আমার এখানে নিচে পোস্টে মানে কাজ করো। এবার তুমি হতে পারে যে স্কিলফুল, খুব ট্যালেন্টেড, আমি অনেক শিক্ষা অর্জন করেছি সোসাইটিতে, কিন্তু তুমি ভালো একজন বিজনেসম্যান হতে পারো, তুমি ক্লাস 10 পাস করো। তাহলে এটা হলো শ্রেণীগত বিন্যাস। বলছে শ্রেণী ব্যবস্থায় এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে স্থানান্তর সম্ভব, যাকে সামাজিক গতিশীলতা বলা হয়। তাহলে আমরা দেখলাম জাতিগত ব্যবস্থায় সামাজিক যে সচলতা বা সামাজিক গতিশীলতা সেটা কখনোই সম্ভব ছিল না, কিন্তু যদি আমরা লক্ষ্য করি শ্রেণী ব্যবস্থায়, তাহলে কিন্তু সেখানে মানে তোমার কি বলবো যে জাত মানে যে সামাজিক গতিশীলতা সেটা কিন্তু সম্ভব। বলছে একজন ব্যক্তি তার দক্ষতা, কঠোর পরিশ্রম বা শিক্ষার মাধ্যমে নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীতে উন্নত হতে পারে। শ্রেণী ব্যবস্থার ভিত্তি মূলত অর্থনৈতিক, কোনো ধর্মীয় বা আচার আচরণের কঠোরতা এতে নেই। জাতি ব্যবস্থা সাধারণত ভারতীয় সমাজের একটি অনন্য বৈশিষ্ট্য হলেও শ্রেণী বিভাজন কিন্তু আধুনিক সমাজের একটি বিশ্বজনীন রূপ। বোঝা গেল বিষয়টা? তাহলে এই ছিল আজকের ক্লাস, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো জাতি এবং শ্রেণীর মধ্যে কি ডিফারেন্স রয়েছে, বেসিক ডিফারেন্সটা আলোচনা করা হলো। তো স্টুডেন্টস, এর পরবর্তী ক্লাসে আমি আরো নতুন কোনো টপিক নিয়ে আসবো, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানাবে আমাদের।
Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটি যারা Pisticall Education যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো মনে হয় যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে অবশ্যই যোগাযোগ করবে আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.